এর মধ্যে আটটা ইকুয়ালাইজার পেয়ে যাচ্ছেন,
আটটা ইকুয়ালাইজার আছে। যে ক্রস ওভার কটা পাচ্ছেন? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ক্রস ওভার আছে।
ছটা ক্রসওভার প্লাস আটটা ইকুয়ালাইজার এটার মধ্যে দেওয়া আছে। সো নমস্কার বন্ধুরা, tms sound ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি আপনাদের বাজেটের মধ্যে একটা খুব সুন্দর beta3 কোম্পানির ড্রাইভ র‍্যাক, অর্থাৎ speaker management system. তো যারা যাদের মানে সাউন্ডের মধ্যে কোয়ালিটি আনতে চাইছেন, কারণ এখন তো যেটা আগের যুগে ছিল বা প্রিভিয়াস কিছুদিন আগে যেটা সাউন্ড সিস্টেমে ছিল সেই সিস্টেম কিন্তু এখন আর চলবে না। সবাই বুঝে গেছে যে সাউন্ডের মধ্যে কিন্তু কোয়ালিটি ইনপুট করতে হবে। তো তার জন্যই আজকে beta3 কোম্পানির একটা খুব ভালো speaker management system আছে, যেটাকে আপনারা উইদাউট ল্যাপটপ, কারণ এর আগে আমি যে ড্রাইভ র্যাকগুলো রিভিউ করেছিলাম সেগুলো ল্যাপটপ প্রয়োজন ছিল, তো এটা উইদাউট ল্যাপটপ কিন্তু digital, fully digital, but laptop ছাড়াও আপনারা কিন্তু নিজেদের মতো সুইচ দেওয়া রয়েছে, নিজেদের মতো করে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তো টোটালটা আজকে রিভিউ করছি, সাথে পল্লব ভাই আছে, তো অবশ্যই ফুল ভিডিও দেখুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর এটা বলি, বাজেট লাস্টে বলছি ভিডিও শেষে, খুব আপনাদের সাধ্যের মধ্যে কিন্তু এটা পাওয়া যাবে। আর beta3 কোম্পানি মানে কিন্তু যাইতাই কোম্পানি নয়, একদম স্ট্যান্ডার্ড কোম্পানির একটা প্রোডাক্ট।
হুম, অবশ্যই।
তো আসো ক্যামেরাম্যান, কাছকে আসো। তো পল্লবদা পুরো রিভিউ করে দাও, সামনের বহু ফিচার্স আমি দেখতে পাচ্ছি।
দেখুন, এটা একটা speaker management system.
আচ্ছা ফার্স্ট বলি, ল্যাপটপ দিয়ে কি এটাকে সেটিং করতে হবে না ম্যানুয়ালিও করা যাবে?
না, ম্যানুয়ালি প্রত্যেক মানে সব কিছুই এখানে সেটিং ম্যানুয়ালি করা যাবে।
মানে ল্যাপটপ দিয়ে করলে ডাইরেক্টলি করা যাবে, ঠিক আছে, আর না ল্যাপটপ দিয়ে হবে না?
হ্যাঁ, না, ল্যাপটপ দিয়ে কানেক্ট করার কোনো অপশান নেই ছাড়া।
ও আচ্ছা, এটা ল্যাপটপ ছাড়া, ঠিক আছে, ডাইরেক্ট হবে তাই তো?
হুম হুম
মানে সুইচগুলো প্রেস করে করে এটাকে সেটিং করতে হবে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, সুইচ প্রেস করে সেটিং করতে হবে।
তো চলুন এটা রিভিউ করে নিই ফুল।
দেখুন, এটা একটা speaker management system. তো speaker management system actually কি হয় না, আমার কাছে একটা অডিও লাইন আসে, সেই অডিও লাইনটা কি হয় না, যে নির্দিষ্ট আমার স্পিকার সিস্টেম থাকে, আমার কাছে বেস থাকে, আমার কাছে টপ থাকে, আমার কাছে র্যাক থাকে, টুইটার থাকে, এটা ডিজের ক্ষেত্রে। আবার লাইভের ক্ষেত্রে টপ, বেস, লাইনারে, আরও আরও monitors, different different speaker system থাকে, ঠিক আছে? তো এই প্রত্যেকটা স্পিকারের কিন্তু ফ্রিকোয়েন্সি রেসপন্স বিভিন্ন রকম।
হুম,
তো এই প্রত্যেকটা স্পিকারকে তার স্পিকার অনুযায়ী, তার ফ্রিকোয়েন্সি অনুযায়ী রেসপন্সটা দিতে গেলে আমাকে টোটাল অডিওটাকে ভাগ করে ভাগ করে প্রত্যেকটা স্পিকারে পাঠাতে হবে, ঠিক আছে?
একদম।
তো তার জন্য এখানে একটা speaker management system দেখুন, এটা beta3 কোম্পানির, এর মডেল নাম্বার হচ্ছে Sigma C two four zero two digital speaker. এখানে দেখুন, এখানে প্রথমে অপশান দেখুন, এখানে এর model number Sigma C two four zero two digital speaker controller, আর এখানে এর পাওয়ার অন অফ বাটন দেওয়া রয়েছে।
আর দেখুন এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেতে কিন্তু স্পিকার কন্ট্রোলার, আর এখানে আমি একটা প্রিসেট করে রেখেছি পল্লব বলে, সেটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এখানে দেখুন ক্রসওভার, প্যারামেট্রিক ইকুয়ালাইজার কী কী এর মধ্যে রয়েছে আমি ডিটেলসে যাব। তার মধ্যে সামনের যে নবগুলো আছে, সামনের যে বাটনগুলো আছে, সেই বাটনে কী কী অপশান আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখুন এটা একটা এন্টার করার পিএ আর এ বলে একটা বাটন আছে, এটা যে কোনো সিস্টেমে আপনি এন্টার করতে পারবেন বা সেই সিস্টেমটাকে কম বেশি বা এডিট করতে পারবেন।
হুম,
তারপরে দেখুন এটা একটা প্যারামিটার এন্টার করার জন্য পিএ আর এ লেখা আছে, তো প্যারামিটার সেট, ঠিক আছে, প্যারামিটার কিভাবে সেট করবেন সেটা লেখা আছে। তো এখানে এটা আপ ডাউনের সুইচ, ওকে।
বাড়াতে পারবো, কমাতে পারবো,
হ্যাঁ, এবার এখানে কি কি জিনিস আছে, প্রথম হচ্ছে গেন, গেন গেন আছে, তারপরে আছে এক্স ওভার মানে ক্রস ওভার, তারপরে কপি, এখানে source, limiter, limit, recall, polarity, delay, store, E Q, mute, utility. তো এই বাটনগুলো এখানে আছে। তারপরে দেখুন এল আর এখানে আছে, আর এর অ্যাসোসিয়েটেড এখানে একটা লাইট ইন্ডিকেশন বার দেওয়া রয়েছে। মানে আমার এখানে ইনপুট, এল আর মানে হচ্ছে এটা ইনপুট, ইনপুটে আমরা কতটা সিগন্যাল আসছে সেটা আমরা এখানে দেখতে পাবো লাইট ইন্ডিকেশনের মাধ্যমে।
মানে সিগন্যালটা ওখানে উঠবে।
এল আর মানে লেফট রাইট ইনপুট, ঠিক আছে।
ঠিক আছে, ইনপুটের সিগন্যালটা দেখতে পাবো তো?
আর হ্যাঁ, এই বাটনগুলো অ্যাকচুয়ালি কী কাজ করে, এই বাটনগুলো দেখুন প্রত্যেকটাতে এখানে এটা এটা ইনপুট সেকশন, এটা আউটপুট সেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আউটপুট সেকশনে দেখুন L R, L R, L R,
মানে আমি যে ইনপুট দিলাম সেটা আসছে কিনা এখানে সিগন্যাল দেখে আমি বুঝতে পারবো যে ইনপুটটা ঠিক আছে আমার।
signal দেখে বুঝতে পারবো।
এবারে আউটপুট কোনটা যাচ্ছে না যাচ্ছে এটা একটু বলুন কিছু।
হ্যাঁ, আউটপুট দেখুন ছটা আউটপুট আছে,
আচ্ছা, তিনটে কেন? মানে তিন দুগুণে ছটা আছে টোটাল।
হ্যাঁ তিনটে স্টিরিও, তিনটে স্টিরিও আউটপুট মানে টোটাল আমার ছটা আউটপুট আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখুন beta3 একটা লোগো দেওয়া আছে। এবার আমি
হুম, আর না এটা তো ভাগ করাই আছে, লো মানে এটা লো এর আউটপুট, এটা মিডের আউটপুট, এটা হচ্ছে হাই।
হ্যাঁ এটা জেনারেল পারপাসে লেখা আছে, কিন্তু আমি যেটাকে যা খুশি করতে পারি, আমি হাইটাকেও লো করতে পারি, মিডটাকেও হাই করতে পারি, লোটাকেও হাই করতে পারি, আমি যা খুশি করতে পারি এখানে, ঠিক আছে, সেটিং করতে পারি।
হুম, আচ্ছা, সেটিং করে নিলেই হবে।
এবার দেখুন ওপরে গ্রাফিক্সটা পরে বলছি, আমি আগে পিছনের সেটিংসটা দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, ওপরে গ্রাফিক্সটা একটু বলে দিন।
আমি দেখাচ্ছি ব্যাক প্যানেলে প্রথমে এখানে একটা পাওয়ার কর্ড এন্টার করার সকেট আছে। তারপরে এখানে দেখুন লেফট রাইট দুটো ইনপুট আমরা পাচ্ছি এক্সএলআর কানেকশানে, তার সঙ্গে দুটো লিঙ্ক করার অপশন আছে, মানে এখান থেকে আমি আরও একটা ডিভাইস কানেক্ট করতে পারি।
আচ্ছা,
আর এখানে দেখুন one two three four five six, এই ছটা কিন্তু আউটপুট প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু ব্যালেন্স এক্সএলআর আউটপুট, ঠিক আছে।
এটাই তো মেন। হ্যাঁ, আচ্ছা, তার মানে এখানে যে লেখা আছে লো লেফট রাইট, লোর আউটপুট মানে সামনে যেমন ছিল সেইভাবেই করা আছে।
এখানে লো মিড, হ্যাঁ না এটা এমনি জাস্ট লেখা আছে, আপনি যদি এটাকে লো করেন এটাকে মিড করেন, এটা হাই করেন, তাহলে লো মিড হাই যেভাবে চলবে সেভাবেই এটা চলবে, ঠিক আছে?
হুম হুম এটাই ভালো হবে।
যদি স্টিরিও সিস্টেমে কেউ চালাতে চায়,
হুম বলছি যেহেতু লেখা আছে এভাবে করলেই মনে হয় ভালো হবে, যে এই দুটো আমি লো পাচ্ছি, লো আউটপুট, এটা মিড আউটপুট, আর এটা হচ্ছে হাই আউটপুট, বাস এটা ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ তাহলে সেইভাবে সেটিং করলে হুম হুম হাই আউটপুট, ঠিক আছে, ক্লিয়ার হয়ে,
তার মানে কি যে লো বাজাবে এখান থেকে আউটপুট নিয়ে ডাইরেক্ট অ্যাম্পলিফায়ারে, লোয়ের অ্যাম্পলিফায়ারে দিয়ে দেবে, আর যে মিড বাজাবে এখান থেকে মিডের আউটপুট যাচ্ছে, আর এখান থেকে টুইটারের জন্য।
হ্যাঁ হ্যাঁ টোটাল স্টিরিও সিস্টেমে যদি কেউ বাজায় তাহলে কিন্তু এটা বাজাতে পারে, কিন্তু তার জন্য টোটাল সেটিং করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটাই সুবিধা হবে। আচ্ছা।
আর এবার দেখুন এই যে ড্রাইভ একটা স্পিকার ম্যানেজমেন্ট সিস্টেমটা, এটা কিভাবে কাজ করে, এটা টোটাল কিন্তু এখানে একটা ফ্লো চার্ট দেওয়া আছে, ঠিক আছে?
হুম
এই ফ্লো চার্টটাই দেখুন, এখানে ইনপুট সেকশন, ইনপুটে কি আছে, লেফট রাইট দুটো অডিও ইনপুট হবে। তারপর আমরা গেন, দুটো অডিওর কিন্তু গেন আমরা কন্ট্রোল করতে পারি।
হুম
তারপরে দেখুন পি ইকিউ মানে প্যারামেট্রিক ইকুইলাইজার আছে দুটো ইনপুটে।
হুম
তারপরে ডিলে, ডিলে আমরা সেট করতে পারি। তারপরে দেখুন মিউট ফাংশন, ঠিক আছে? এই দুটো অডিও ইনপুট হয়ে এখানে মেন সোর্স রাউটারে ঢুকবে। তো সোর্স রাউটারে যেটা ঢুকবে সেটা দেখুন এখান থেকে কিন্তু বিভিন্ন ভাগে ভাগ হয়ে যাচ্ছে, one two three four five six, ছটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
সেই অডিওটাকে আমরা কি করতে পারি, প্রথমে সোর্স দেখুন left right left plus right, মানে আমি এখানে আউটপুট হাই মিড আর লো এই তিনটে পাচ্ছি।
হুম
এই হাইটাকে আমরা লেফটের সঙ্গেও কানেক্ট করতে পারি, হাইটাকে রাইটের সঙ্গেও কানেক্ট করতে পারি, আবার মিডটাকে লেফটের সঙ্গে কানেক্ট করতে পারি, মিডটাকে রাইটের সঙ্গে কানেক্ট করতে পারি, কিন্তু হাই আর মিডটাকে কখনো লেফট প্লাস রাইটের সঙ্গে কানেক্ট করতে পারবো না, ঠিক আছে?
হুম এটা টোটালি আলাদা দেওয়া রয়েছে।
এইটা লেফট প্লাস রাইট কখন লাগে, এটা অ্যাকচুয়ালি লো বাজানোর ক্ষেত্রে লাগে, ঠিক আছে?
আচ্ছা।
তো যেখানে লো সেটিংস আছে সেখানে দেখুন লোটাকে আমরা লেফটেও রাখতে পারি, লোটাকে রাইটেও রাখতে পারি, আবার লোটাকে লেফট প্লাস রাইটেও রাখতে পারি, যেটাকে বলা হয় মোনো, ঠিক আছে?
হুম আচ্ছা।
মোনো সিগন্যালও কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। তো এখানে দেখুন ফ্লো চার্টের মাধ্যমে দেখাচ্ছি। আউটপুটে দেখুন প্রথমে আছে ডিলে, তারপরে আছে এইচপিএফ এলপিএফ, এটা actually cross over, low pass filter and high pass filter, okay.
হুম
তারপরে পিইকিউ মানে প্যারামেট্রিক ইকুইলাইজার দেওয়া রয়েছে, তারপরে গেইন, তারপরে লিমিটার, আর তারপরে হচ্ছে মিউট।
তার মানে ওপরে যে গ্রাফিক্সটা আছে নিচের এই নিচের সুইচগুলো কন্ট্রোলার সেভাবেই হবে,
সেই অনুযায়ী কিন্তু কাজ করবে একদম, সেই নিচে সুইচগুলো সেইভাবেই কন্ট্রোল করা যাবে,
মানে কেউ বুঝতে না পারলে সুইচগুলো ওপরে গ্রাফিক্সটা দেখলে কিন্তু তার টোটাল আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে যে কীভাবে সাউন্ডটা যাচ্ছে।
ক্লিয়ার হয়ে যাবে। এই জন্যই কোম্পানি কিন্তু একটা গ্রাফিক্স এঁকে দিয়েছে
হ্যাঁ এটা খুব ভালো করেছে যে কীভাবে সাউন্ডটা যাচ্ছে, অডিওটা, তারপর কী কী এফেক্টগুলো পড়ছে, তারপর কীভাবে আমার আউটপুট পর্যন্ত কীভাবে সেটিং করা হচ্ছে সেটা বুঝতে পারবে ওপরে এটা দেখলে, এটা খুব সুবিধা করেছে।
একদম। হুম এখানে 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 কিছু ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা তো যাই হোক ওপরে হ্যাঁ হ্যাঁ এইগুলো কি লেখা আছে একটু বলুন।
এখানে দেখুন only low outputs may be selected source, মানে লো আউটপুটটা তিনটে সোর্সের সঙ্গেই কানেক্ট করা যাবে। আর ইনপুট দেখুন ফোর ইকিউ ইনপুটে চারটে ইকুইলাইজার আছে, চারটে ইকুইলাইজার ব্যান্ড আছে, para parametric equalizer, output six E Q, আউটপুটে কিন্তু ছটা প্যারামেট্রিক ইকুইলাইজার আছে, আর আছে high pass filter, low pass filter.
খোলা আছে। হুম হুম
E Q type আছে peaking, band pass, high shelf, low shelf আর নচ, বিভিন্ন রকমের ফিল্টার এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে?
হুম Delay time dynamic assignment max
আর delay delay time, dynamic assignment R max to forty two, হ্যাঁ forty two milli second, forty two milli second পর্যন্ত আমি ডিলে টাইম এখানে সেট করতে পারি।
maximum forty two M. আচ্ছা,
এইচপিএফ এলপিএফ টাইপ দেওয়া রয়েছে, দেখুন অনেকগুলো এখানে এইচপিএফ এলপিএফ টাইপ দেওয়া আছে, বারো থেকে ছত্রিশ ডেসিবেল অক্টেভ বাটারওয়ার্থ দেওয়া রয়েছে, বেসেল দেওয়া রয়েছে, লিঙ্কেজ রিলে দেওয়া রয়েছে, এইগুলো ফিল্টার, ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্টার।
হুম হুম আচ্ছা, এবারে প্রোগ্রামিংগুলো একটু দেখাও আমাকে, যে সেটিংগুলো কীভাবে করবে।
এবার দেখুন এই এই যেমন ধরুন আমি যদি সাপোজ লেফট চ্যানেলে আমি যদি একটা টপ চালাতে চাই, তাহলে লেফট চ্যানেলে যেহেতু টপ চালাবো তাহলে সেখানে কি করতে হবে, ক্রস ওভার সেটিং করতে হয়।
হুম হুম
ক্রস ওভারটা কীভাবে সেটিং করব, প্রথমে দেখুন এখানে ক্রস ওভারে ক্লিক করব। ক্রস ওভার চলে গেলে এবার কোন জায়গায় আমরা ক্রস ওভার সেট করতে চাই, ধরুন হাই লেফটে আমরা করতে চাই, দেখুন এল হাই চলে এসছে এখানে, তাহলে এল হাই আমরা ক্রস ওভারটাকে সেটিং করব।
হুম হুম
কি ক্রস ওভার আছে, L P F low pass filter দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
লো পাস ফিল্টারটা অফ করা রয়েছে। তো আমি কি করব, এখানে দেখুন সুইচটাকে এই অফের জায়গায় গিয়ে ক্লিক করব, নিচেরটা ক্লিক করব, দেখুন এখানে কুড়ি কিলো হার্টজ চলে এলো। তার মানে লো পাস ফিল্টারটা অ্যাকচুয়ালি কুড়ি কিলো হার্টজ পর্যন্ত যাচ্ছে, মানে কোনো ফিল্টারই এখানে অ্যাপ্লাইড এখন নয়।
হুম
এবার লো পাস ফিল্টারটাকে যদি আমি কমিয়ে দিই, ধরুন এইভাবে এইভাবে, কারণ কি এটা বেসের ফিল্টার তো বেস অ্যাকচুয়ালি হয় দুশো হার্টজ পর্যন্ত বেস হয়, তাহলে তাহলে এটা কমিয়ে কমিয়ে কি করব আমরা, ধরুন এই যে দুশো হার্টজে আমরা ফিক্স করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা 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 হুম
এবার এখানে ফিল্টার টাইপ কি দেওয়া আছে দেখুন, এখানে minus twenty four D B Butterworth আছে, ঠিক আছে।
minus twenty four D B আছে।
তো এইটাকে সেট করতে গেলে আমাকে আবার ওই বাটারওয়ার্থের জায়গায় যেতে হবে। আমার ধরুন বাটারওয়ার্থ লাগবে না, আমার লাগবে লিঙ্কুইজ রিলে।
হুম
তো লিঙ্কুইজ রিলের জন্য আমরা কি করব, এটাকে মাইনাস, দেখুন বেসেল আছে, তারপরে লিঙ্কুইজ রিলে চলে এলো, minus twelve D B minus twenty four D B linkage relay আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। এবার আমি যদি এখানে অডিও দিই, এখান দিয়ে শুধু বেসই বেরোবে, আর কোনো মিড আর কোনো,
আচ্ছা, এখানে সেটিং করে দিলে আমার শুধু বেস আসবে।
তার মানে এটা আমি বেস সেটিং ক্রস ওভারটা সেটিং করে দিলাম বেসেতে, ঠিক আছে।
একদম।
এইবার যদি মনে হয় যে বেসটাকে আরও বুস্ট করতে হবে, বেসটাকে বাড়াতে চাইছি, তখন কী করতে হবে, ইকুইলাইজার যেতে হবে, ঠিক আছে।
বেসটা আমি বাড়াতে চাইছি, হুম
ইকুইলাইজার যেতে হবে। ধরুন আমরা লেফটটা সেট করেছিলাম, তাহলে লেফট চ্যানেলটা ক্লিক করতে হবে। এখানে দেখুন কটা ইকুইলাইজার, ইকুইলাইজার ওয়ান দেওয়া রয়েছে পিকিং বলে এখানে একটা ডিফল্ট সেটিং করা আছে, এটা আমরা এডিট করতে পারি বিভিন্নভাবে, ঠিক আছে।
হুম হুম
যেমন ইকুইলাইজার ওয়ানে যদি ঢুকি, তাহলে এটা ইকুইলাইজার ওয়ান দেখুন, ইকুইলাইজার ওয়ান, এতে পিকিং আছে, এ বিভিন্ন রকম ফিল্টারগুলো দেখাচ্ছে, পিকিং আছে, নচ আছে, হাই সেলফ আছে, লো সেলফ আছে, ব্যান্ড পাস আছে, ঠিক আছে। তো এটাকে আমি পিকিংয়ে নিয়ে গেলাম, পিকিংয়ে নিয়ে যাওয়ার পর দেখুন এটা চার ডিবি বাড়ানো আছে, পাঁচশো হার্জ, পাঁচশো হার্জ মানে একটা হাই মানে মিড লো মিড যাকে বলে, লো মিড হচ্ছে পাঁচশো হার্জ।
হুম
লো মিডটা কী হয়েছে মানে চার ডেসিবেল বাড়ানো আছে, এটাকে আমরা কমাতে পারি, ঠিক আছে। ইকুয়ালাইজার কিন্তু সেটিং করতে একটু সময় লাগবে, কারণ কি প্রত্যেকটা সময় লাগবে, কারণ কি ইকুয়ালাইজার তো এখানে ছটা আছে, ছটা ইকুয়ালাইজারকে আমরা এভাবে তার কত ডেসিবেল সেটাকে বুস্ট করবো, ফ্রিকোয়েন্সিটাকে চেঞ্জ করতে পারি।
আচ্ছা, এটা এভাবে টিপে টিপে প্রত্যেকটা চ্যানেলকে সেটিং করতে হবে। হুম
এরপরে দেখুন ফ্রিকোয়েন্সি জায়গায় আমরা যেতে পারি, ফ্রিকোয়েন্সি পাঁচশো হার্জ, এটাকে কমিয়ে আমরা যেহেতু বেস ব্যান্ড যদি বাঁধি তাহলে হয়তো আমার সে সিক্সটি থ্রি হার্জ হয়তো বুস্ট করার দরকার আছে, তাহলে সিক্সটি থ্রি হার্জটা তিন তিন ডেবি বুস্ট করা হলো। আর এখানে যে একটা ভ্যালু আছে দেখুন, এটা হচ্ছে কিউ ভ্যালু।
মানে
কিউ ভ্যালু মানে হচ্ছে এটা হচ্ছে কোয়েশন ফ্যাক্টর বলা হয়। বেসিক্যালি কিউটা যত বেশি বড় হবে, এর ভ্যালু যত বেশি বড় হবে তত ও কি করবে, কম ব্যান্ড জুড়ে ফ্রিকোয়েন্সিটাকে তুলবে।
হুম
সাপোজ আমার কোনো একটা শার্প ব্যান্ড দরকার, যে ওই জায়গাতে একটা শার্পভাবে বাড়াবো, তখন এই কিউ এর ভ্যালুটাকে কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
আর যদি আমার মনে হয় যে আমার কাছে অনেক বড় জায়গা জুড়ে, যেমন তেষট্টি হার্জ যদি বাড়ায়, সেখানে হয়তো চল্লিশ হার্জটাও বাড়ছে, আবার আশি হার্জও বাড়ছে, একশো হার্জও বাড়ছে, সেক্ষেত্রে আমরা কিউ এর ভ্যালু কমাবো, ঠিক আছে।
হুম
কিউটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি ব্যান্ডউইথ, কতটা ব্যান্ড জুড়ে আমার ওই ফিল্টারটা বাড়ছে সেটার ভ্যালু হচ্ছে কিউ। দেখুন এখানে অনেকগুলো প্রিসেট তৈরি করা যায়।
আমি বলতে চাইছি এইভাবেই কিন্তু, হ্যাঁ এইভাবেই কিন্তু মিড আর টুইটার আলাদা আলাদাভাবে এখান থেকে সেটিং করা যাবে।
তাহলে আমরা একটা ডিজে ডিজে সিস্টেমে bass box, mid box, rack আর টুইটার চারভাবে আমি এখানে সেটিং করতে পারি।
Twitter
এবার আমার এই ড্রাইভ র্যাকটা কি হলো, আমার একটা লাইভ প্রোগ্রামে যাবে, তা ডিজের জন্য সেট করে রাখা হয়েছিল।
আমি ডিজের জন্য সেট করে রাখছিলাম একটা প্রোগ্রাম।
তাহলে এই ড্রাইভ র্যাকটা আমার কোনো লাইভ প্রোগ্রামে যাবে, তখন কি করতে হবে, তার জন্য প্রিসেট কি আলাদাভাবে সব চেঞ্জ করতে হবে তা নয়, কি করতে হবে, এর মধ্যে অনেক প্রিসেট কিন্তু মানে স্টোর করে রাখা যায়, ঠিক আছে, সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, স্টোর করে আমি ফোল্ডার বানিয়ে এর মধ্যে সেভ করে রাখতে পারি।
এর মধ্যে সেভ করে রাখতে পারি। যেমন পল্লব বলে যেটা আছে সেটা কিন্তু ডিজের জন্য করা হয়েছে, ওকে।
আচ্ছা,
এবার লাইভ প্রোগ্রামের জন্য যদি আমি করতে চাই তাহলে কি করব, রিকলে যাব। রিকলে যেয়ে দেখুন প্রিসেট ওয়ান, আমি এটা কি করব, প্রিসেট টুতে যাব। প্রিসেট টুতে যে যাওয়া হলো এখানে দেখুন লাইভ, লাইভে আমি কি করবো, রিকল টিপে দেবো, সঙ্গে সঙ্গে কি এ প্রিসেট টুতে পড়ে যাবে, লাইভ লাইভ প্রোগ্রামে পড়ে গেল, এটা
মানে লাইভ প্রোগ্রামের আমার যে সেটিংটা ইনস্টল করা থাকবে সেই সেটিংয়ে পুরো পড়ে গেল।
পুরো সেই সেটিংটা চলে আসবে। হুম
এটা আমি একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি বন্ধুদেরকে যে দেখুন, আমরা যদি ম্যানুয়ালি যে ক্রসওভার ইউজ করি, ইকুয়ালাইজার ইউজ করি, সেখানে আমাদেরকে চেঞ্জ করতে হয়।
হ্যাঁ হুম
বাট এক্ষেত্রে আমি একবার সেটিং করে যদি ফাইল সেভ করে রেখে দিই, তাহলে জাস্ট আমি রিকল টিপে প্রোগ্রামটা চেঞ্জ করলেই আমার সেই মতো কিন্তু ইকুয়ালাইজার সেটিং হয়ে যাচ্ছে, তাই তো?
হুম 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 অনেকগুলো এখানে কিন্তু প্রিসেট সেট করা যায়, ঠিক আছে।
মানে আমি এটা নিয়ে ডিজে বাজালাম, তারপর যখন হঠাৎ করে আমি হয়তো লাইভ প্রোগ্রামে ভাড়াই দিচ্ছি, সেক্ষেত্রে জাস্ট প্রোগ্রামিংটা মানে রিকলটা টিপে এটা চেঞ্জ করলে আমার সেই সেটিং অনুযায়ী বাজবে, আমাকে আর কোনো কিছু সেট করতে হচ্ছে না, আমার করাই থাকছে।
হুম হ্যাঁ, চেঞ্জ করে দিলে একদম সেই সেটিংসগুলো চলে আসবে, কোনো কিছু হাত দেওয়ার দরকার নেই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বিরাট সুবিধে হয়েছে।
হুম হুম।
এখন ডিজে সেট আপে যদি কেউ ডিজে সেট আপ করতে চায়, তারা কি করছে, তারা ম্যানুয়াল ইকুয়ালাইজার নিচ্ছে, ক্রসওভার নিচ্ছে, অনেক কিছু নিচ্ছে, এটা সেটা নিয়ে তাদের মোটামুটি অনেক টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে।
হুম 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 শুধু ডিজে সেট আপ নয়, লাইভ সেট আপের ক্ষেত্রেও একই।
লাইভ সেট আপের ক্ষেত্রেও একই, তো দুটো কি তিনটে ইকুয়ালাইজার কিনছে, ঠিক আছে, তো ক্রসওভার তিনটে থাকছে কি চারটে থাকছে, তো এইসব দিয়ে না করে ডাইরেক্টলি যদি একটা জিনিস কিনে নেন, অনেক কম বাজেটের মধ্যে আপনাদের কিন্তু খুব ভালো জিনিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম কারণ কি দেখুন, এর মধ্যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা ইকুয়ালাইজার আছে,
ও এর মধ্যে আটটা ইকুয়ালাইজার পেয়ে যাচ্ছেন,
আটটা ইকুয়ালাইজার আছে। ক্রস ওভার কটা পাচ্ছেন? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ক্রস ওভার আছে
ছটা ক্রসওভার প্লাস আটটা ইকুয়ালাইজার এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে।
দেওয়া আছে, ঠিক আছে।
সেই সেটিংটা আপনারা এখান থেকে করতে পারবেন।
তারপরে এর লিমিটার আছে, লিমিটারগুলো কি কাজ করবে না, আপনার স্পিকার উড়ার চান্স থেকে কিন্তু অনেকটা বাঁচিয়ে দেবে অ্যাম্পলিফায়ারটাকে, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম,
প্লাস অ্যাম্পলিফায়ার জ্বলে যাওয়ার চান্সও কিন্তু কমে যাবে যখন লিমিটারটা দিয়ে আমরা কোনো স্পিকার মানে জিনিস চালাবো, অ্যাম্পলিফায়ার স্পিকার্স ড্যামেজের হাত থেকে কিন্তু অনেকটা বাঁচিয়ে দেবে।
হুম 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 একদম। তো ঠিক আছে, চলুন আজকে ভিডিও এখানে শেষ করলাম। আর যদি কারো প্রয়োজন হয়, কারণ beta3 মানে কোনো অসুবিধা আশা করি বন্ধুদের নেই, beta3 প্রোডাক্ট মানে অবশ্যই বেটার। তো বাজেট খুব সাধ্যের মধ্যে, তিরিশ হাজার টাকার নিচে কিন্তু দাম আছে, ঠিক আছে। আপনারা ফোন করবেন, কিছু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু এখান থেকে সেল করব। ডিসক্রিপশনে নাম্বার থাকছে, যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করুন, তাহলে এই স্পিকার কন্ট্রোলার আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং ফুললি আমরা এখান থেকে শিখিয়েও দেবো কীভাবে কী ইউজ করতে হয়, কি বলো, কারণ যারা নতুন নেবে তারা তো জানবে না।
হুম অবশ্যই টোটাল আমরা প্রিসেট বানিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, প্রিসেট বানিয়ে দেবো, বুঝতেও পারবেন, শিখতেও পারবেন,
আপনার আপনারা খালি আপনাদের সিস্টেমে কী কী আছে আমাদেরকে ইনফরমেশন দেবেন যে এই সিস্টেম আছে, সেই অনুযায়ী আমরা টোটাল প্রিসেট আপনাদেরকে বানিয়ে দেবো, ঠিক আছে।
একদম ঠিক আছে। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।